মানুষের অনুভূতিগুলো কি ক্রমশ ভোঁতা হয়ে যাচ্ছে? মানে এই ম্যাটেরিয়ালিস্টিক লাইফের সাথে যুঝতে যুঝতে আমরা কি ক্রমশ এতটাই যান্ত্রিক হয়ে পড়ছি যে আমাদের যে সূক্ষ্ম অনুভূতিগুলো সেগুলোকে আমরা হারিয়ে ফেলছি? মাঝে মাঝে ভাবি যে এই পার্থিব জীবনের সাথে বোঝাপড়া করতে করতে কোথায় যেন আমরা আমাদের ভেতরের যে সুকুমার বৃত্তিগুলো, যেটা আমাদের মননকে আরো উন্নত করে, আমাদের যে ক্রিয়েটিভিটিগুলো, সৃজনশীলতা, সেগুলো আজকের এই যান্ত্রিক যুগে জীবন যাপন করতে করতে মানুষ কোথায় যেন সেগুলো অস্তিত্ব, সেগুলোর মানে আমাদের অন্তরেই তো সেগুলোর অস্তিত্ব, সেগুলোকে দাবিয়ে রেখেছি, মানুষ দাবিয়ে রেখেছে। কারণ যদি আমি সেই অনুভূতিগুলোকে, সূক্ষ্ম অনুভূতিগুলোকে, সেই সৃজনশীলতাকে এক্সপ্লোর হওয়ার সুযোগ দিই, সেটা হয়তো কোনোভাবে এই ম্যাটেরিয়ালিস্টিক লাইফ যেটা ডিমান্ড করে আজকের দিনে বাঁচার জন্য, তার সাথে সাযুজ্যটা রাখবে না। সেই জন্য আমরা মন থেকে হয়তো চাই যে আমরা একটু প্রকৃতি নিয়ে ভাবি, একটু বেশি কবিতা পড়ি, একটু ছোটবেলার যে হ্যাবিটসগুলো আঁকা, যে ভালো ভালো গুণগুলো ছিল, বসে আঁকো প্রতিযোগিতায় আমরা ছোটবেলায় কত কিছু নাম লিখিয়েছিলাম, সেই যে আহ কুমিরডাঙ্গা খেলা ছোটদের, সেগুলোকে আবার রিভাইভ করা বাচ্চাদের মধ্যে বা আমাদের মধ্যেও যে সৃজনশীলতা সেটাকে একটু জাগিয়ে তোলা, সেগুলোকে না কোথাও যেন আমরা ওই যে বললাম দাবিয়ে রাখছি। কারণ যদি আমি সেই সৃজনশীলতাটাকে জাগার দিই, এক্সপ্লোর হতে দিই, তো কোথাও তো আমাদের মাইন্ডটা আবার সে একটু ফ্রি ফ্লোয়িং খেলবে, একটু বেশি আমরা উন্মুক্ত চিন্তা ভাবনা করতে শুরু করব, মনের উদারতাটা একটু বাড়বে, মানুষের প্রতি মানুষের ভালোবাসাটা মানে সার্থক রূপে ধরা দেবে।
সেটা বোধহয় এই রোজ দিনকার যে ব্যবহারিক জীবন, যেটাতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, তার সাথে সিঙ্ক করবে না, সিঙ্ক্রোনাইজ হবে না। কারণ আজকের যুগে বেঁচে থাকতে গেলে, যেটা আগের ভিডিওতে বলেছিলাম যে মধ্যবিত্ত মানুষের প্রতিনিয়ত একটা যুদ্ধ করা, হাড় ভাঙা খাটুনির মধ্যে দিয়ে যাওয়া, অফিসে গিয়ে কাজ করা, তারপর বাড়িতে এসে বাড়ির কিছু রেসপন্সিবিলিটিস আছে সেগুলো ফুলফিল করা, এই নিয়ে তো আমাদের দিন কাভার হয়ে যায়। তো ক্রিয়েটিভ হলে তো আমি তার সাথে মানে কি করে আমি ক্রিয়েটিভ হব, কি করে অনুভূতিগুলোকে আমি জাগাবো, কি করে নতুন করে আমি প্রেমে পড়ব, সেই সময়টুকুও তো নেই। কি করে একটা সুন্দর প্রকৃতির মাঝখান দিয়ে আমি হেঁটে চলবো, একটা সাইকেলে চড়ে, দুপাশে ক্ষেত, সুন্দর চারিদিকটা মনোরম পরিবেশ, একটা সুন্দর সিনারি, তার মাঝখানের ওই একটা রাস্তা দিয়ে, মেঠো রাস্তাটা দিয়ে আমি সাইকেল চালিয়ে গান গাইতে গাইতে এগিয়ে চলেছি, প্রকৃতিটাকে অনুভব করছি, প্রকৃতির আবহাওয়াটাকে এনজয় করছি, ফুরফুরে একটা মনোরম হাওয়া, হয়তো বসন্তের হাওয়া, চারিদিকে মেঘলা পরিবেশ যেটা আরাম দিচ্ছে মনকে, পাখিদের কলরব, সামনে একটা সুন্দর নদী, সুন্দর নীল নদী যেটা এখনো নোংরা হয়নি, দেখে চোখে আরাম লাগছে, চারিপাশটা খুব সুন্দর। আমি সাইকেল চালিয়ে বা হেঁটে প্রকৃতির আনন্দ নিচ্ছি, ভগবানের দেওয়া উপহার। সেটা করে উঠতে পারবো না তো, সেই মননটাই আনতে পারবো না, সেই ভাবটাই আনতে পারবো না, তাহলে তো আমি আজকের দিনে চলতে পারবো না। আমাকে তো অফিসে গিয়ে সকাল নটার মধ্যে বা সকাল আটটার মধ্যে লগ ইন করতেই হবে, আমাকে যান্ত্রিক হতেই হবে। আমাকে ওই সকালে গিয়ে যে পেন্ডিং কাজগুলো, যেটা মাথায় এখন আমার ব্যাগেজ হয়ে আছে, কালকে শেষ করে উঠতে পারিনি, আগে সকালে গিয়েই ওটা শেষ করতে হবে, নাহলে বস আমাকে বকবে। আমার নিজের ওপর নিজের চাপ তৈরি হয়ে যাবে, যেটা কাল রাতে এগারোটা অবধি জেগেও অফিসে আমি শেষ করে আসতে পারিনি বাড়িতে। অফিস থেকে ফেরার পথে আমাকে আরো অনেক কাজ বাকি রয়েছে, একটু মুদির দোকান থেকে কিছু কেনাকাটা বাকি রয়ে গেছে, নাহলে বাড়িতে রাত্রিবেলা গিয়ে রান্নাটা হবে না, রাত্রিবেলা খাওয়াও হবে না। আমি অফিস থেকে বেরিয়ে বাজার থেকে ওই মুদি গ্রসারি স্টোর থেকে মালপত্রগুলো কিনে নিয়ে গেলেই বাড়িতে রান্না হবে। তারা ওয়েট করে বসে আছে ঘরের লোকজন। হয়তো ফেরার সময় আমাকে বাচ্চাকে কোচিংয়ে ভর্তি করে আসতে হবে, কোচিং স্কুলে তাকে ঢুকিয়ে তারপর আমি আরও অন্যান্য কাজগুলো সারবো, আরও যে কাজগুলো পেন্ডিং রয়েছে, হাতে কিছু সময় পেয়েছি অফিস থেকে ফেরার পথে, সেগুলো শেষ না করলেই নয়। আমি ভাববো কোথায়? প্রকৃতি নিয়ে চিন্তা ভাবনা করবো কখন? কবিতা পড়বো কখন? আঁকতে বসবো কখন? আবার মাউথ অর্গানটা বাজাবো কখন? সময় কই? অফিস থেকে বসের কাছ থেকে একটু পারমিশন নিয়ে কিছুক্ষণের জন্য ছুটি চাইলাম, একটু ব্যাংকে কাজ আছে, ব্যাংকে না গেলেই নয়, ম্যানেজার বারবার ফোন করছে, একটা টাইম আছে, তার মধ্যে না এলে ব্যাংকের কাজটা কিন্তু হবে না, আপনি ফাপড়ে পড়ে যাবেন। কত রকমের চিন্তা ভাবনা। হয়তো বাড়ির গুরুজনেরা অসুস্থ, তাদেরকেও ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, অফিসের টেনশন, বাড়িতে এসে বাড়ির লোকজনদের সাথে এর মধ্য থেকেও সময় বার করে একটু সময় দিতে হবে, তাদের কথাও শুনতে হবে, তাদের অভিযোগ, তাদের কোনো জায়গায় ভালো লাগা খারাপ লাগা অতৃপ্তি, সেগুলো শুনতে হবে, বুঝতে হবে। এত কিছুর মাঝখানে থেকে কি করে আমি আমার মি টাইমটা বের করব বলুন তো? অনেকদিন হয়তো ধরে আমার ইচ্ছে মনের মধ্যে একটা যে আমি গিটার বাজানো শিখবো, সেই ছোটবেলা থেকে টাইম বের করে উঠতে পারলাম না। আগে পড়াশোনার চাপ ছিল, কোচিং, স্কুল, কলেজ, তারপর চাকরি, চাকরি খোঁজা, চাকরিতে জয়েন করার পর চাকরির ডিমান্ড, অফিসের ডিমান্ড, ফ্যামিলিরও প্রত্যাশা বেড়ে গেল তোমার কাছ থেকে। নিজের প্রতি নিজের একটা লেভেল, একটা প্যারামিটার আমি সেট করলাম যে আমাকে এই লেভেলে যেতেই হবে, নিজেই সেট করলাম, নিজের ওপর নিজেই চাপ সৃষ্টি করলাম। কারণ মাথায় এটা আছে কি আমাকে আরেকজনের থেকে একটু হলেও এগিয়ে থাকতেই হবে, নাহলে আমি সারভাইভ করতে পারবো না। আমাকে সবার মাঝখানে থেকেও আমাকে একটু এগিয়ে থাকতে হবে।
সার্ভাইভ করতে হবে। একটা বোধহয় ইংরেজিতে কথাই আছে, সার্ভাইভাল অফ the fittest. যে করে গেল এগিয়ে যাবে, যে করতে পারলো না সে থেমে যাবে, সে হেরে গেল। অনুভূতিগুলোকে আমরা কিন্তু মেরে ফেলছি। লাস্ট কবে বসে আপনি আপনার স্ত্রীর সাথে বা স্বামীর সাথে বসে দুটো নর্মাল নির্ভেজাল কোনো সাংসারিক গল্প না, প্রেমের গল্প করেছেন বা এমনি নর্মাল গল্প, কবে লাস্ট ছোটবেলার বন্ধুর সাথে সাক্ষাৎ হয়েছে, সেই ছোটবেলার দিনগুলো রিভাইভ করেছি আমরা? কবে লাস্ট উপন্যাস পড়েছিলাম? কবে মনে অনেকদিন ধরে মাথায় একটা আছে কি সময় পেলে ইউটিউবে গিয়ে একটু পুরোনো দিনের সিরিয়ালগুলো, ছোটবেলাকার সিরিয়ালগুলো দেখবো, আবার আবার সেই দিনগুলোকে মনে করার চেষ্টা করব। কবে লাস্ট দেখলাম সেই হামলোগ বা বুনিয়াদ সিরিয়ালগুলো? আমাদের পাড়াতেই একটা ঝিল রয়েছে, ঝিলটাকে কেন্দ্র করে একটা পার্ক হয়েছে, খুব সুন্দর পার্ক, যাওয়াই হয়ে উঠলো না, আর টাইমই পাচ্ছি না। রোববারটাও তো কি সব কাজে কেটে যায়, লন্ড্রির কাজ আরো অন্যান্য কাজ যেগুলো সারা সপ্তাহে করা হয়ে ওঠে না, সেই সব কাজগুলো করতে করতেও তো বিকাল হয়ে যায়। দুপুরে একটু ঘুমিয়ে নিলাম, ব্যাস দেখতে দেখতে সন্ধ্যেবেলা হয়ে গেল রোববারটা। মাথায় চিন্তা আবার কাল থেকে সোমবার, আবার ছদিনের জন্য যান্ত্রিক হয়ে যাওয়া। আমরা নিজেদের আত্মাটাকে হারিয়ে ফেলেছি, জানো তো। এমনটা কিন্তু আগে ছিল না। আমি ছোটবেলাটা দেখেছি তো আমার, তোমরাও হয়তো রিলেট করতে পারবে। আমরা আমাদের বড়দেরও দেখেছি, ষাট সত্তর আশির দশকগুলো বা নব্বইয়েরও প্রথমার্ধ এতটা চাপের জীবন ছিল না। তখন মানুষ লেজার টাইমগুলোও কিন্তু উপভোগ করতো কাজের সাথে সাথেও। ক্যারিয়ার নিয়ে ভাবনা চিন্তা করার পাশাপাশি নিজেদের এই মানসিক দিকটা দিকটা নিয়েও কিন্তু তারা ভাবতো যে কি করে আমি একটা গান বাজ একটা বাজনা শিখবো, অনেকদিন ধরে আমার ইচ্ছা এই গিটারটা শেখার, একটা গল্প লিখিত, অনেকদিন ধরে ইচ্ছে এই গল্পটা লিখে একটু ছাপাবো, হয়ে উঠছে না। তখন কিন্তু গল্প ছাপাতো সে, গল্প লিখতো, প্রকাশকের কাছে যেত, বইটা মার্কেটে বেরোতো। আজকাল কেউ সেটা ভাবতেও পারে না যে নিজের লেখা লিখবো।
ব্যতিক্রম তো অবশ্যই আছে, এখনো লেখা হচ্ছে, উঠতি অনেক লেখক রয়েছেন যাদের লেখাগুলো দেখ পড়ে ভালো লাগে, কিন্তু সংখ্যায় কম। আজকালকার মিউজিকগুলো শুনেও না মানে ভালো লাগে না, সত্যি বলছি। সবাই মনে হয় যেন নেশা করে গাইছে। আমরা ছোটবেলায় গান শুনেছি কিশোর কুমার, মোহাম্মদ রফি, মহেন্দ্র কাপুর, সুরেশ ওয়াডকার, এস পি বালসুব্রমণিয়াম, অনুরাধা পাড়োয়াল, লতা মঙ্গেশকর, কত রকমের, সাধনা সরগম, এক একজনের গলা এক এক রকমের ছিল। লিরিসিস্ট কি উচ্চ লেভেলের লেখা লিখত কথাগুলো, সুরকার, এমনকি নাইনটিস অব্দি গানের সুর ছিল, শুনে ভালো লাগতো, মিষ্টি গান। আজকালকার শুধুই মানে মনে হচ্ছে কি মাথার ওপর যখন শব্দগুলো শুনি, এত সাউন্ড, মাথার উপর মনে হচ্ছে কেউ বাড়ি মারছে আমাকে। শুধুই শব্দ শব্দ শব্দ, মেলোডি হারিয়ে গেছে, অনুভূতিগুলো নেই তো। অনুভূতি না থাকলে মেলোডি আসবে কোত্থেকে? কোনো রকমে একটা কিছু মিলিয়ে গুলিয়ে একটা মানে ঝালমুড়ি টাইপের করে একটা খাইয়ে দাও, লোকে খেয়ে নেবে। সেই ক্রিয়েটিভিটিটাই চলে গেছে। সুরকাররা সুর তৈরি করতে পারছে না, কারণ সেই সময়টা নেই তো। মনটাকে সে জাগাতে পারছে না, সূক্ষ্ম চেতনাগুলো সেগুলোকে জাগাতে পারছে না সে। আর চেতনা না জাগলে, মননের পরিস্ফুটন না ঘটলে আমার থেকে কি করে নতুন নতুন ক্রিয়েটিভ জিনিস বের হবে? একটু তো সময় দিতে হবে। আমাদের হাতে তো সময়ও নেই, ইচ্ছাটাও নেই যে ভালো কিছু তৈরি করব, কিছু আউট অফ the box চিন্তা ভাবনা। এখনকার সব মিউজিক একরকম লাগে, সিনেমাও তাই, খালি মারপিট, সেক্স, ভায়োলেন্স। সবাইকে দেখে মনে হয় যে লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার। কি সাউন্ড, ডলবি স্টুডিওতে সাউন্ড শুনছে, ভিএফএক্স চারিদিকে, সিনেমাগুলো দেখে আরাম পাওয়া যায় না, শুধুই মারধার ধামধুম, মানে ভিএফএক্স এফেক্ট, সাউন্ড, একটা আলাদা একটা জগৎ তৈরি করা, ফ্যান্টাসি ওয়ার্ল্ড, যেটার কোনো মানে যেটার কোনো যেটার ফ্যান্টাসির মধ্যেও কোনো মানে মনে রেখাপাত করতে পারে না। ফ্যান্টাসির মধ্যেও কিন্তু আমরা একটা কল্পনার জগতে চলে যেতাম একটা সময়। ফ্যান্টাসি নিয়ে অনেক সুন্দর সুন্দর গল্প তৈরি হয়েছে, লেখা হয়েছে, সিনেমা তৈরি হয়েছে। কেমন যেন আমরা কেমন যেন ভোতা হয়ে যাচ্ছি, মাইন্ডটা আমাদের কেমন যেন সংকুচিত হয়ে যাচ্ছে।
লেখাগুলো যখন আজকাল পড়ি, রগ রগে যৌনতা, কোনো প্রেমে মিষ্টি প্রেমের গল্প নেই। একটা ছেলে মেয়ের মধ্যে একটা মিষ্টি প্রেমের গল্প, ছেলে মেয়ে দুটোর হয়তো রাজনৈতিক মতাদর্শ আলাদা, চিন্তা ভাবনা আলাদা, ব্যক্তিত্ব সম্পূর্ণ আলাদা, সেই দুটো আলাদা মানুষের মধ্যে একটা প্রেমের গল্প, বিপরীত চরিত্র, কিন্তু তাদের মধ্যে একটা প্রেম উৎপত্তি হলো। এসব গল্প আর কোথায় হচ্ছে? ফ্যান্টাসি নিয়ে কোনো গল্প নেই আজকাল। কবিতাগুলো পড়ে কোনো মানে তৃপ্ত হতে পারি না। ইউটিউবে সবাই শর্টস দেখছে, ফেসবুকে সবাই রিল দেখছে, তিরিশ সেকেন্ড ষাট সেকেন্ড, তার বেশি এগোতেই চাইছে না। একটা ষোলো সতেরো মিনিটের ভিডিও, সেটা যে কোনো ধরনের ভিডিও হতে পারে, দেখার ধৈর্যটাই নেই। আমি তো বড় ভিডিও না দেখলে কনজিউম ফিলই করি না, মনে হয় না যে কিছু একটা মানে আমি আমার পেট ভরলো মনে হয় না আমার ছোট ছোট রিল দেখে। যে কোনো ধরনের ভিডিও হতে পারে, এন্টারটেনমেন্ট, কমেডি, এরকম motivational, spiritual, whatever, technical, আমি শুনতে চাইবো অনেকক্ষণ ধরে সেটা, তবেই তো আমি জানতে পারবো সে কি বলতে চাইছে যে ভিডিওটা আমাদের সামনে প্রেজেন্ট করছে। ছোট ছোট রিল দেখে কি এন্টারটেইন হবো? এন্টারটেনমেন্টও তো হচ্ছে না, এডুকেশন তো ছেড়েই দিলাম, জানা তো দূরের কথা। মানে কোনো এন্টারটেইন হওয়া যায় কি তিরিশ সেকেন্ড বা ষাট সেকেন্ডের কোনো রিল বা শর্ট দেখে? আমি তো চাইবো সেটা আরেকটু বেশি দীর্ঘায়িত হোক, আরেকটু বেশিক্ষণ ধরে দেখি, তবেই তো আমি মনে হবে যে হ্যাঁ, I am well fed, ভালো করে খাওয়ানো হয়েছে আমাকে, I am consumed now. মানুষের কাছে সেই মনন নেই, সেই ইচ্ছাটাই নেই, সেই সময়ও নেই। হয়তো সময় আছে, সেটার কে সঠিকভাবে সে ইউজ করছে না, চাইছে না, সে শর্টকাট খুঁজছে, কারণ অনুভূতিগুলো হারিয়ে গেছে। অনুভূতি এখন শর্টস রিলসে চলে গেছে, লং ভিডিওতে আর নেই। অনুভূতিগুলো এখন মারদাঙ্গা সিনেমাতে চলে গেছে, ডলবি, ভিএফএক্স এইসবে চলে গেছে, গল্প হারিয়ে গেছে, কন্টেন্ট নেই। সুন্দর একটা বিরিয়ানি তুমি তৈরি করলে, মশলা ফসলা কেওড়া জল দিয়ে, গোলাপ জল, কত রকমের মশলা দিয়ে দারুণ একটা বিরিয়ানি তৈরি করলে, নুন নেই। নুন মানে গল্পটা।
সিনেমা তৈরি হয়ে গেল, হিটও হয়ে গেল, মানুষ ওটাই খেয়ে নিল। কিন্তু যখন দশ বা পনেরো বছর বাদে আমরা আলোচনায় বসবো কোনো একটা সিনেমা নিয়ে, আমরা কি ওই সিনেমাটাকে নিয়ে ডিসকাস করতে পারবো? ওই সিনেমাটা কি এফেক্ট করলো আমাদের উপর, কি মানে পরবর্তী প্রজন্মের কাছে কি আমরা উপহার দিয়ে গেলাম? মুঘলে আজম বা শোলে বা এক দুজে কে লিয়ে বা কায়ামাত সে কায়ামাত তাক, এইসব ছবি নিয়ে কেন এখন আমরা গল্প করি? গল্পগুলোর মধ্যে মানে সিনেমাগুলোর মধ্যে গল্প ছিল, মিউজিক ছিল একটা আলট্রা লেভেলের, মেলোডি মানে ভরপুর মেলোডি। যতীন ললিত বলো, নদীম শ্রবণ, তারও আগে মদন মোহন, আর ডি বর্মন, কাকে ছেড়ে, কারণ তারা তাদের অনুভূতিটাকে প্রকাশ করত, এক্সপেরিমেন্ট করত। আর ডি বর্মন বিভিন্ন জিনিস নিয়ে, মানে হাড়ির বাসন, মানে বাসনের ওপর খুন্তি দিয়ে মেরে মেরে সেই শব্দ তৈরি করে একটা সাউন্ড, যে সাউন্ড মানে ইমাজিন করতেন তো উনি, একটা জলের বোতলের ভেতর জল ভরে তার মধ্যে সেই শব্দটাকে সাউন্ড এফেক্ট হিসেবে নিয়ে আসা, ব্যাকগ্রাউন্ড মিউজিক, আমরা কল্পনাও করতে পারি না আজকের দিনে। এসব গল্প শুনবে ইউটিউবে, এরকম অনেক আর ডি বর্মনের অনেক মিউজিক নিয়ে এক্সপেরিমেন্টের কথা, অনেক গল্প মানে ভিডিও আকারে এসছে, আমি শুনি সেগুলো। বিভিন্ন রকমের মানে যেগুলো কনভেনশনাল মিউজিক ইনস্ট্রুমেন্ট নয় সেগুলো নিয়ে উনি কাজ করতেন। হাঁড়ি, বাসনপত্র, খুন্তি, চামচ দিয়ে কোনো গ্লাসের মধ্যে টং টং করে সেই শব্দটা যেটা একটা ভাইব্রেশন তৈরি করে সেটাকে সাউন্ড করে দিতেন। ক্রিয়েটিভ, তার মননটাকে উনি এক্সপ্লোর করেছিলেন। সুকুমার বৃত্তিগুলোকে হারিয়ে যেতে দেননি উনি। মদন মোহন বা যাদের কথাই বলি, সুরকার, গীতিকার, আমাদের বাংলার পুলক বন্দ্যোপাধ্যায়, নচিকেতা, কাকে ছেড়ে কার কথা বলবো? তখন একটা গান বা একটা সিনেমা নিয়ে দশ দিন বারো দিন ধরে চিন্তা ভাবনা হতো। আজকে সময় আছে, আজকে সিরিয়ালের যুগ, একদিনে দশখানা এপিসোড হচ্ছে, কি ক্রিয়েটিভিটি আসবে? কিসের মানসিকতা, কিসের সৃজনশীলতা? এভাবে সৃজনশীলতা হয়? অনুভূতিগুলোকে প্রকাশ করা যায়? ওই জন্য গল্প নেই, শুধুই কোনো রকমে খাইয়ে দেওয়া। ওরা ভাবছে মানুষ খাবে, মানুষ খেয়েও নেয়। কারণ যে মানুষ খাচ্ছে, যে মানুষ খাওয়াচ্ছে তার তো অনুভূতি নেই, যে মানুষ খাচ্ছে সে তারও অনুভূতি নেই।
সারাদিন কাজকর্ম করে এসে তার আর কি অনুভূতি, সেও একটু রিলস শর্টস দেখছে, টাইম নেই তো হাতে ফুরসত করে যে একটু ভালো কিছু দেখবো বা পড়বো বা জানার চেষ্টা করব, ওয়ান টু ওয়ান পার্সন আড্ডা মারবো। আড্ডা আজকাল কোথায়? রকে বসে আড্ডা বা ঘরে কারোর বন্ধুর সাথে বা ফ্যামিলি বা যে কেউ, আড্ডাগুলো হারিয়ে গেছে। নির্ভেজাল হাত আড্ডা, মানে হাতে মোবাইল নেই, কোনো গ্যাজেটস নেই, নর্মাল একটা বসে আড্ডা, চা খেতে খেতে গল্প গুজব, কনস্ট্রাকটিভ গল্প, কোনো পিএনপিসি না, একে নিয়ে না গল্প ওকে নিয়ে গল্প, এইসব কিচ্ছু না। দুজনের মনের আদান প্রদান বিভিন্ন বিষয় নিয়ে, রাজনৈতিক হতে পারে, সামাজিক হতে পারে, পার্সোনাল লাইফ নিয়ে কোনো সুন্দরভাবে একটা পরিশীলিত গল্প করা, আড্ডা মারা, ওদিক থেকে কেউ কোনো খাবার নিয়ে আসছে, গল্প করতে করতে একটু অমলেট ভাজা খেয়ে নেওয়া, আর মনের চিন্তা ভাবনাগুলো একে অপরের সাথে বিনিময় করা। এসব দিন হারিয়ে গেছে, অনুভূতিগুলো আর নেই। আমরা এখন আর আঁকতে বসি না, এখন আর মাউথ অর্গানটা বাজাতে মন চায় না। এখন মানুষ বেশি, বাচ্চারা বেশি এখন কার্টুন দেখছে, কমিক্স পড়তে ভুলে গেছে। আমরা তো কমিক্স পড়ে বড় হওয়া জেনারেশন। সংবাদপত্রের দ্বিতীয় পেজে আগে, এখনো হয়তো দেয়, বিভিন্ন রকম পাজল সলভ করার বিভিন্ন রকমের খেলা, ওগুলো আমরা সলভ করতাম আগে, মানে হরিজন্টালি এবং ভার্টিক্যালি দুভাবে শব্দগুলোকে মেলানোর যে খেলা, আরো অন্যান্য অনেক রকমের পাজল, সেগুলো সলভ করি না এখন আমরা। ওই সময়টা আমরা কি করি, নেটফ্লিক্সে সিরিজ দেখছি, বা কোনো রগরগে পর্ন বা যৌনতা নির্ভর কিছু একটা ওটিটি প্ল্যাটফর্মে কিছু একটা কন্টেন্ট অ্যাবজর্ব করছি। ওই সময়টা আমরা ওই পাজলটা সলভ করতে পারতাম না, শব্দগুলোকে মেলাতে পারতাম না। ওই সময় আমরা কোনো গল্প লিখতে পারতাম না, একটু বাগানে গাছগুলোকে একটু পরিচর্যা করতে পারতাম না, গাছগুলো অনেকদিন ধরে পড়ে আছে, জল দেওয়া হয় না, বা একটু আমাদের গাছে ফল ধরলো কি সেটা একটু দেখা। বাগানে যে গাছটা তুমি একটা সময় কোনো সময় হয়তো চারাটা পুঁতেছিলে, তখন হয়তো তোমার মধ্যে একটা সুন্দর একটা মিষ্টি মন ছিল, তখন তুমি ভাবতে একটু, মানে এই ম্যাটেরিয়ালিস্টিক জীবনের বাইরে গিয়েও কিছু ভাবতে, যে একটা চারা পুঁতবো, সেই চারাটাকে জল দেবো, চারাটা বড় হতে দেখবো, তাতে কি ফল বা ফুল ধরলো সেটাকে দেখবো, সেটা খাবো, ফুল হলে সেটাকে একটু ঠাকুর ঘরে ঠাকুরের সামনে সেটাকে দান করলাম। কিন্তু আজকে তুমি এত বছর বাদে যখন তুমি এই স্রোতের মধ্যে মিশে গেছো, আর ইচ্ছে করে না গিয়ে দেখার যে সত্যি আম গাছটাতে আম ধরলো, একটা আমটা পারি, পেঁপে গাছটাতে পেঁপে হচ্ছে, একটু বাগানটাকে দেখে আসি তো, একটু সামনের ওই ঝিলটা, ঝিলটাতে একটু ঘুরে আসি তো, এমনি কোনো মোবাইল টোবাইল না, কোনো ইয়ে না, কোনো মানে বিজনেস পারপাসে কন্ট্যাক্টসে কল করার জন্য ফোন নিয়ে কথা বলতে যাওয়া না, জাস্ট এনজয় করা এনভায়রনমেন্টটাকে। কারণ কি, আমরা মনটাকেই হারিয়ে ফেলেছি, মনটাকে হারিয়ে যেতে দিয়েছি। ওই যে বললাম, যদি মনটাকে ফিরিয়ে আনার চেষ্টা করি, যদি আবার সৃজনশীল হওয়ার চেষ্টা করি, আবার মনের ওই ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি অনুভূতিগুলোকে জাগানোর ইচ্ছেটা জাগে, তাহলে আমি আমার এই নিত্যদিনের প্রতিদিনকার যে এই যুদ্ধ, এই টিকে থাকার লড়াই, এই সমাজবদ্ধ জীব হয়ে বেঁচে থাকার একটা যে ডিমান্ড, এর সাথে তাল মেলাতে পারবো না। এনিওয়ে, আবার কোনোদিন এই বিষয়ে আবার কোনো কথা বলা যাবে। আপাতত এখানেই এই ভিডিওটা স্টপ করছি। ভালো থেকো, এনজয় করো লাইফটা।